বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমরা তো আগের ব্লগে দেখলে যে দুদিনের জন্য রিষড়া এসেছি মায়ের কাছে। আজ সবাই মিলে রেডি হয়ে যাব হুগলির রাজবলহাটের প্রায় ৮০০ বছরের পুরনো বিখ্যাত মা রাজবল্লভীর মন্দিরে। আর তার সাথে তোমাদের জানাবো এই মন্দিরের প্রাচীন ইতিহাস। মায়ের কাছে অনেকদিন ধরেই ভাবছিলাম মিকোকে নিয়ে পুজো দিতে যাব, কিন্তু ওই যে বলে না, মা যতক্ষণ না ডাকবে ততক্ষণ যাওয়া সম্ভব নয়। আজ মায়ের দর্শন পাবো এটা ভেবেই মনটা সকাল থেকে আনন্দে ভরে উঠেছে। তাহলে চলো একসাথে আজ আমরা মাকে দর্শন করে আসি। আমি যদিও বা এর আগে আরেকবার গেছি, তবে সেটা মিকো হওয়ার আগে। এবার মিকোকে সাথে নিয়ে যাচ্ছি। এই যে আমার মা আসছে, আমরা রেডি হয়ে এখন মুখেই, বাড়ির একদম মুখেই দাঁড়িয়ে আছি। এখন আমরা গাড়িতে উঠছি, গাড়িও এসে গেছে। রাজবলহাট হলো হুগলি জেলায় অবস্থিত। এখানে যেতে গেলে হাওড়া থেকে তারকেশ্বর অথবা হরিপাল স্টেশনে নেমে বাস কিংবা ট্রেকারে করে, টোটোও পাওয়া যায় অবশ্য, সেটা থেকে সোজা রাজবলহাট। Rajballavi দেবীর নামানুসারেই জায়গাটার নাম রাজবলহাট। জাঙ্গিপাড়া ও রাজবলহাট সংলগ্ন এলাকায় দেবী পূজিতা হন।
টিপিক্যাল গ্রাম্য পরিবেশ,
দারুণ রাস্তাটা লাগে আমার।
সকালবেলা এলে আরো
সৈকত দেখছো? হেভি লাগে এই রাস্তাটা।
ফ্রেশ এয়ার এখানে একদম।
অপূর্ব লাগছে না রাস্তাটা? একদম গ্রাম্য এলাকা। চারচক, চোদ্দপাড়া, তিনঘাট এই নিয়ে হচ্ছে রাজবলহাট। হুগলি জেলার অন্তর্গত একটি সুপ্রাচীন গ্রাম। সুবিখ্যাত এখানকার Rajballavi মায়ের কাছে বহু মানুষ তাদের মনোবাঞ্ছা পূরণের আশায় এখানে আসেন। কথিত আছে রাজা সদানন্দ মুখোপাধ্যায় একদা এই স্থানে জনপদ ও বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন। রাজার গৃহদেবী ছিলেন মাতা গৌরী, যার পূজার ফুল যোগান দিত এক মালিনী। তার ফুল বাগান ও রক্তপদ্মের পুকুর ছিল। এক জ্যোৎস্না রাতে এক অতি সুন্দরী বালিকা এসে সেই মালিনীর কাছে তার বাগানের ফুল ও রক্তপদ্মের গহনা চান।
কিছুটা সন্দেহ করলেও মালিনী তা বানিয়ে দেন। এরপর বালিকা বলে, তুমি ভেবো না, আমি রাজবাড়ির গৌরীর বড় দিদি। যদি এই ফুল দেওয়া নিয়ে সে রাগ করে আমি তাকে দণ্ড দেব। এবং পঞ্চবটির তলায় দেবী নিজ রূপ ধারণ করেন। সেই রাত্রে রাজা রাজবল্লভীর হাট ও মন্দির প্রতিষ্ঠার স্বপ্নাদেশ পান। সকালে মালিনীর কাছে সব কথা শুনে তিনি মন্দির প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। চলো, দেখতে দেখতে আমরাও পৌঁছে গেছি। এবার মন্দিরের ভেতরটায় ঢোকা যাক। ষোড়শ শতাব্দীতে ভুরশুটরাজ রুদ্রনারায়ণ রায় এই মন্দির এবং মূর্তির পুনঃপ্রতিষ্ঠা করেন। 1340 সালের 11ই আষাঢ় ভগ্ন ও জঙ্গলাকীর্ণ মন্দিরকে পুনরায় সুন্দরভাবে তৈরি করা হয়। মন্দির এখন বন্ধ রয়েছে, কারণ ভেতরে এখন মাকে ভোগ নিবেদন করা চলছে। চলো ততক্ষণ একটু তোমাদের মন্দিরটা ঘুরে দেখাই। মূল মন্দিরকে ঘিরে রয়েছে চারটে শিব মন্দির। এই যে ত্র্যম্বকেশ্বর, সোমেশ্বর, শ্রী রাজরাজেশ্বর ও নন্দীশ্বর এবং বানেশ্বর। মায়ের এখানে ছাগ বলির প্রথা রয়েছে। মামা এসো। এই যে এটা হলো মায়ের মূল মন্দির, কিন্তু এখন মাকে ভোগ দেওয়া হচ্ছে বলে দরজা বন্ধ আছে। কি সুন্দর বাঁধানো পুকুর দেখো। এই পুকুরকে বলা হয় মায়ের ঘাট। এখানে সাধারণত যারা মাকে পুজো দিতে আসেন তারা এসে এখানে স্নান সেরে মাকে পুজো দেন। এমন অনেকেই তো আছেন যারা অনেক দূর দূরান্ত থেকে এসে মাকে পুজো দেন। এই যে শিবলিঙ্গ, বলে যে মাতৃপূজা কখনোই শিব পূজা ছাড়া সম্ভব নয়। মায়ের মন্দিরে যাওয়ার আগে তাই তোমাদের শিব দর্শন করিয়ে দিলাম। একটু দেখো। তোমরা হয়তো ভাবছো যে আমি মিকোর ছবি কেন নিয়ে এসেছি। আসলে তোমাদের আমি আগে বললাম না যে মিকো হওয়ার আগে আমি এখানে এসেছিলাম, তখন মায়ের কাছে আমি মানত করে গিয়েছিলাম। এখানে অনেকেই আসেন যারা সন্তান লাভ করার কামনার্থে মাকে পুজো দেন, আর সেই মনস্কামনা পূরণ হলে বাচ্চার একটা ছবি দিয়ে মাকে পুজো দেওয়ার এখানে রীতি রয়েছে। এটা অবশ্যই তোমার নিজস্ব ব্যাপার, তুমি ছবি চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই। ছবিটা দিলে মন্দির কর্তৃপক্ষ কিছুদিন ওই ছবিটা মন্দিরে টাঙিয়ে রাখেন।
এখন মূল মন্দিরের দরজা খুলে দিয়েছে। মূল দরজার কাছে মিকোকে একটু মাথা ঠেকানো হচ্ছে। এই হচ্ছে মা rajballavi. Rajballavi এই কথার অর্থ হল রাজার কন্যা সন্তান। মা rajballavi হলেন শ্বেতকালী। গঙ্গা মাটি দিয়ে তৈরি 6 ফুটের লম্বা মায়ের এক পা রয়েছে বিরূপাক্ষ শিবের মাথার ওপরে, আর এক পা রয়েছে মহাকাল ভৈরব শিবের বুকের ওপরে। মা পরেন 14 হাত শাড়ি। এই দেখো, এদিকে আবার মায়ের মূল মন্দিরে মিকোর ছবিটাও টাঙিয়ে দেওয়া হয়েছে। এই দেখো, এদিকেও কত বাচ্চার ছবি টাঙানো আছে। সবাই মায়ের কাছে মনস্কামনা পূরণের পর দিয়ে গেছে। চলো এবার তোমাদের মায়ের ভোগ যেখানে খাওয়ানো হয় সেই জায়গাটা দেখাই। এখানে প্রতিদিনই ভোগ পাওয়া যায়। মাত্র 30 টাকা দিয়ে সকলে এসে এখানে ভোগ খেতে পারবে। দুর্গাপুজোর নবমী এবং চৈত্র মাসের সংক্রান্তির দিন মায়ের অন্নভোগ হয় না। বাকি অন্য দিনগুলোতে মাকে অন্নভোগ দেওয়া হয়। মা মাছ খেতে খুবই ভালোবাসেন, তাই প্রতিদিন ভোগে মাকে মাছ নিবেদন করা হয়। আর এখানে প্রায় প্রতিদিনই 1200 থেকে 1500 লোক ভোগ খান। আমরা এখন মায়ের গর্ভগৃহের একদম পাশে এসেই দাঁড়িয়েছি। কি অপূর্ব মায়ের রূপ দেখো, শ্বেত কালী, অথচ পূজিত হন দুর্গা রূপে। এই মন্দির প্রতিষ্ঠার অনেক ইতিহাস রয়েছে। চলো কিছু ইতিহাস এই মন্দিরেরই এক সেবায়েতের কাছ থেকে জেনে নেওয়া যাক।
এইটা ভুরশুট পরগনা ছিল, হুগলি, হাওড়া আর বর্ধমান মিলে একটা পরগনা ছিল, ভুরশুট পরগনা। এই পরগনার রাজা ছিলেন বাগজি সর্দার শনি ভাঙড়। শনি ভাঙড়ের মৃত্যুর পর এলেন চতুরানন নিয়োগী। চতুরাননের একমাত্র কন্যা সন্তান তারা সুন্দরী। এই তারা সুন্দরীকে বিবাহ দেওয়ার জন্যে নদিয়ার কুলিয়া হইতে গোপাল মুখোপাধ্যায়ের নাতি মদন মুখোপাধ্যায়ের পুত্র সদানন্দ মুখোপাধ্যায়কে নিয়ে এসে তারা সুন্দরীর সঙ্গে বিবাহ দিল। সদানন্দ মুখোপাধ্যায়কে বিভিন্ন সময় পশু এবং পাখি শিকার করতে বের হতে হতো। কোনো একদিন সন্ধ্যা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছেন, এখান দিয়ে যাচ্ছিলেন, এটা একটা শ্মশান ছিল, শ্মশানের কাছে তিনি বিশ্রাম অবস্থায় ঈশ্বরের শরণাপন্ন হলেন। বললেন, আমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছি আর এইসব পশু পাখি শিকার করে বেরোবো, পৃথিবীতে এমন কেউ নেই যে আমাকে সত্যের পথ দেখাবে। সেই সময় এক কাপালিকের সঙ্গে দেখা হয়।
কাপালিকের নাম ছিল রামরাঘব ভট্টাচার্য। উনি বললেন এই শ্মশান খুব পবিত্র শ্মশান, আপনি এখানে সব সাধনা করুন। সদানন্দ মুখোপাধ্যায় সব সাধনা শুরু করলেন। সব সাধনাকালে মা ওনাকে দেখা দিলেন, বললেন আমি এখানে প্রতিষ্ঠা পেতে চাই, আমাকে তুমি প্রতিষ্ঠা করো। তখন সদানন্দ মুখোপাধ্যায় বিভিন্ন প্রশ্ন করে জিজ্ঞাসা করলেন কী রূপে তোমাকে প্রতিষ্ঠা করবো। তখন জানলেন নারী শরীর হয়তো বড় আকারের নারী শরীর, দ্বিভুজা, এক ভৈরবে মাথায় পা থাকবে আর এক ভৈরবের বুকে পা থাকবে, বুকে পা।
মাথায় পা, বুকে পা। আচ্ছা,
আর আমার দক্ষিণ হস্তে থাকবে তীক্ষ্ণ ছুরি, আর বাম হস্তে থাকবে রুদ্র পাত্র, গলে মুন্ডমালা, কোমরে হস্তবন্ধ, যেটা কাপড়ের চাপড়া দেওয়ার জন্য বোঝা যায় না ওপর থেকে। আর আমি পূজিতা পাবো শ্বেত কালী রূপে,
শ্বেতকালী, এটা কিন্তু খুব রেয়ার, মানে
শ্বেত, হ্যাঁ হ্যাঁ, আমি রূপে শ্বেতকালী পূজিতা পাবো পুরোপুরি দুর্গা রূপে।
দুর্গা রূপে। আচ্ছা
কালী পুজোর সময় বিশেষ কোনো পূজা বা কিছু হয় না, কিন্তু দুর্গা পুজোর বিশেষ, যেমন দুর্গা পুজো 15 দিন আগে থেকে চণ্ডীপাঠ শুরু হয়ে যায়,
আচ্ছা, ও মানে দুর্গা পুজোয় পুরো, বাবা, আচ্ছা,
15 দিন আগে থেকে চণ্ডীপাঠ শুরু হয়ে যায়। আর ষষ্ঠী, অষ্টমী, নবমী, দশমী মাকে দুর্গা রূপে পুজো করা হয়।
পুরো দুর্গা পুজো দুর্গা রূপে পুজো।
না, এটা ভোগ হয় না দুর্গা পুজো নবমীর দিন আর চৈত্র মাসের সংক্রান্তি, চৈত্র মাসের।
এই হচ্ছে শ্বেতকালী, স্বপ্ন পাওয়া শ্বেতকালী। শ্বেতকালী আমরা সাধারণত কালী রূপকে আমরা যেভাবে দেখি, এই কালী কিন্তু দুর্গা রূপে পূজিত হয়, তাই জন্য মায়ের দুর্গা রূপ অন্য রূপ, কিন্তু আসলে ইনি হচ্ছেন শ্বেতকালী।
দৌড়ে একটু মাথাটা ঠাকাচ্ছি।
কজন মানুষ খায় ভোগ?
এখানে 1000-1200 ভক্ত প্রতিদিনই প্রসাদ পান। ছুটির দিন এই দিন হলে আরও বেশি হয়, কিন্তু আমাদের ক্যাপাসিটি সেই অনুপাতে নেই, আমরা 1000-1200 পর্যন্ত ভক্তকে প্রসাদ দিয়ে থাকি।
আর ভোগ কি মানে নিরামিষ ভোগ না আমিষ ভোগ?
না, আমিষ ভোগ।
আমিষ ভোগ।
এখানে তুলসী আছে, অনেক কিছু রেয়ার তুলসী আছে।
আমরা এখন মায়ের বাগানে যাচ্ছি। এখানে সচরাচর কোনো ভক্তকে অ্যালাউ করা হয় না, কিন্তু এখানের সেবায়েত আমাদের খুবই পরিচিত হওয়ায় সেই সৌভাগ্য আমাদের হয়েছে, তাই তোমাদের ভেতরে নিয়ে যাচ্ছি, চলো। এখানে প্রায় 4-5 রকমের শুধু তুলসী রয়েছে, দেখো। গোলক তুলসী, আচ্ছা,
তান্ত্রিক যারা ব্রাহ্মণ তারা এইগুলো পুজো আজা কাজে লাগে।
হ্যাঁ,
এরকম হাত স্পর্শ করলেই বুঝতে পারবেন শুধু সেন্ট ছাড়ছে, শুধু হাতটা ঘুরলে নড়লেই সেন্ট ছাড়ছে।
গোলক তুলসী, হ্যাঁ সেন্ট ছাড়ছে একদম, দারুণ।
আর এইটা মুখে দিয়ে দেখুন, চিবাবেন না, শুধু মুখে স্পর্শ করুন, মুখে দিয়ে রাখুন,
অপূর্ব মা, দেখো
হ্যাঁ, এটা পরে খাবেন, এটা পরে ধুয়ে খাবেন, এটা একটা আলাদা, একসঙ্গে খেলে বুঝতে পারবেন না।
অপূর্ব, কি অপূর্ব খেতে, পুরো পিপারমেন্টের গন্ধ। আর এই হচ্ছে নাট মন্দির। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। খুব সুন্দরভাবে পুজো দিলাম, সত্যি মনটা একদম ভরে গেল। মন্দিরের বাইরে প্রচুর দোকান রয়েছে, এখানে এসে এখান থেকেই মায়ের পুজোর সামগ্রী কিনে মাকে পুজো দেওয়া যায়। এখানেও প্রচুর খেলনার দোকান আছে। আর মিকোর বাবা তো খেলনার দোকান দেখলেই মিকোর জন্য গাড়ি কিনবেই, আর বাড়িতে এই খেলনার গাড়ির পাহাড় হচ্ছে। চলো এবার একটু কিছু খাই, সকাল থেকে আমি আর সৈকত না খেয়ে। তবে লাঞ্চটা আমরা বাইরে কোনো একটা হোটেলে করব। এখন একটু বসা হয়েছে চা খাওয়ার জন্য। এবার জয় মা বলে আমরা রওনা দেব বাড়ির পথে। খুব সুন্দর কাটলো আজকের দিনটা।
ওইটা ঘুরেই ওই পেছন দিয়ে ওই রাস্তা দিয়ে বেরিয়ে না।
সিঙ্গুরের কাছে হাইওয়ের ওপরেই হোটেল লাবণ্য দেখতে পেলাম। আজকের লাঞ্চটা আমরা এখানেই করব। চলো ভেতরে এবার যাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়েছে, দেখি কি খাওয়া যায়। এই যে আমার শাশুড়ি মা আর কাকা নিয়েছে মশালা ধোসা,
মা, প্রিপারেশন কেমন এখানে?
আর আমার মায়ের জন্য নেওয়া হয়েছে একটা নান আর এক তরকা। সন্টু কাকু আর আশিসদা নিচ্ছে ফিশ থালি, আর আমি সৈকত নিচ্ছি চিকেন থালি। এই যে আমাদের থালিও এসে গেছে। মিকোটাকেও অল্প একটু ডাল ভাত খাওয়ালাম, তবে এখানকার ভাতটা একটু শক্ত তো ওর পক্ষে খাওয়াটা একটু অসুবিধাই হয়ে যাচ্ছে। খুব একটা খেলো না দেখলাম, তাও যেটুকুনি খায়।
দু রকমের সবজি, ডাল, ছানার ডালনা, চিকেন, ফিশ, দই, গোলাপ জামুন, বেশ ভালোই। আর খাবারের কোয়ালিটিটাও বেশ ভালো লাগলো। চলো তাহলে সকলে মিলে এখন খেয়ে নিই, খুব খিদেও পেয়েছে। আর ব্লগটাকেও আজকের মতন এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতন তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো।